Academy cup star of the ম্যাচে আমন্ত্রণ সকলকে। দর্শক, মেয়র একাডেমি কাপ অনূর্ধ্ব 13 ফুটবল টুর্নামেন্ট যেটি চলছে, আজকে কিন্তু তার প্রথম সেমিফাইনাল অনুষ্ঠিত হলো, যেখানে আব্দুস সোবহান কিন্তু কালারফুলের বিপক্ষে বিশাল ব্যবধানের 5-1 গোলের জয় পেয়েছে এবং তারই মধ্য দিয়ে তারা সেমিফাইনালের টিকিটটাও কিন্তু কনফার্ম করলো। তবে এই ম্যাচ জেতার যার অবদান রয়েছে আব্দুল আহাদ, অসাধারণ খেলেছে, দুটি গোলের অ্যাসিস্টও করেছে কিন্তু এই ম্যাচে। কথা বলবো তার সাথে। আহাদ, অভিনন্দন শুরুতেই তোমাকে, কেমন লাগছে আসলে তোমার দুটো গোলের অ্যাসিস্ট এবং দল কিন্তু সেমিফাইনালের টিকিটও পেয়ে গেল?
আমার অনেক আনন্দ লাগছে যে আমার দল সেমিফাইনালে উঠছে। আশা করি আমরা ফাইনালেও খেলতে পারবো।
এই যে তোমরা সকলে মিলে খেলছো, ছোট ছোট সকলে খেলছো, সবার খেলা আসলে তোমার কেমন লাগে? তুমি নিজেকে অতটা এনজয় করলে এই মাঠে খেলে?
আমার দলের সবাইকে জানাই আমি আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ যে আমাকে পাস দেওয়ার জন্য। সবার পাশে পাশে আমরা এই গোলগুলো দিতে পেরেছি।
পুরো টুর্নামেন্টেই কিন্তু তোমাদের দল অনেক ভালো ছন্দে রয়েছে, ওই জায়গা থেকে তোমাদের কোচ, টিম ম্যানেজমেন্ট তোমাদেরকে কিভাবে সহযোগিতা করছে, তোমাদের কোচ স্পেশালি তোমাদেরকে কিভাবে ফুটবল খেলাটা শেখাচ্ছে, তুমি কতটা লাভবান হচ্ছ?
আমাদেরকে অনেক খেলা শেখায় আমাদের কোচে, যে আমিও আমার কোচকে জানাই অনেক আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ যে আমাদেরকে এত কষ্ট করে খেলা শেখানোর প্রচেষ্টায়।
যেহেতু তুমি ফুটবল খেলছো, তোমার তো আইডল অথবা অনুসরণকারী কেউ তো থাকে, এই হিসেবে আইডল হিসেবে তুমি কার খেলা বেশি পছন্দ করো, কাকে আসলে অনুসরণ করো?
নেইমার,
নেইমার আসলে কেন?
কারণ আমি ওর স্কিলগুলো ফলো করি এবং ওর খেলাগুলো দেখি।
এই যে এবারে তো টুর্নামেন্ট তুমি খেললে, টুর্নামেন্টে সবচেয়ে ভালো লাগার মুহূর্ত কি তোমার?
যে আমার দলের সবাইকে আমাকে সহযোগিতা করছে, সেজন্য আমি এই এতটুকু আসতে পেরেছি।
ধন্যবাদ আহাদ। দর্শক, কথা বলছিলাম খুব ছোট্ট ফুটবলার আহাদের সাথে, যার বয়স এখনও 13 কিন্তু পেরোয়নি, এই বয়সে অসাধারণ খেলছে। এই যে এই টুর্নামেন্টের মধ্য দিয়ে গ্রাম বলেন, উপজেলা বলেন, সব পর্যায় থেকে এইভাবে যদি খেলোয়াড় উঠে আসে, তা কিন্তু একটা সময় দেশের ভবিষ্যৎ ফুটবলের জন্য দারুণ একটি ভূমিকা রাখতে পারে। এই ছিল আজকের স্টার অব the match. পরবর্তী আপডেট জানার জন্য সকলকেই এন স্পোর্টসের সঙ্গে যুক্ত থাকুন।